সকাল সকাল চলে এসেছিলাম রানাঘাট স্টেশনে।
চলো ট্রেন।
আর এরপরেই দেখো ট্রেনে উঠবো, আর এটা কিন্তু এসি ট্রেন। আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স নেবো এসি ট্রেনে কীরকম কী হয়।
দেখো এসি ট্রেন ফার্স্ট টাইম উঠছি রানাঘাট থেকে। তো এই যে ট্রেনটা এখনো খোলেনি, পুরো সাতাশ হবে, উনতিরিশে ছাড়বে, সাতাশে খুলবে।
তো দেখো ট্রেন কিন্তু এসছে, কিন্তু ট্রেনটা আসার সঙ্গে সঙ্গেই যে গেটটা খোলে সেটা কিন্তু নয়, টাইম হলে তবেই গেট খুলবে। এবার ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনের ভেতরটা দেখো এরকম। এবার আমরা ট্রেনে করে শিয়ালদাহ চলে এসে এবার নামবো। আর ভেতরে কিন্তু প্রচুর টিটি পুলিশ ছিল, এমনিতে কোনো অসুবিধা হয়নি। দেখো সব সময় রয়েছে। এবার অনেকে জানে না এই ট্রেনে উঠে পড়ে, তখন কিন্তু টিটি তাকে ধরে। আর শিয়ালদহতে নেমে গেছি, বাইরে চলে এসেছি। এবার এসে এতটা জার্নি করলাম, আর এসিতে ভীষণ ঠান্ডা ছিল। তারপরে দেখো একটু চা খেয়ে নিচ্ছি। যারা না এসি ট্রেনে আসবে একটা ওড়না অন্তত নিয়ে আসবে, যাদের একটু ঠান্ডার সমস্যা আছে গলায় জড়িয়ে নিতে পারবে। এবার বাসে করে আমরা চলে এসেছি রাজারহাট।
বাস থেকে নেমে
নিয়ে এপারে নেমে দেখো ওপারে যেতে হবে আমাদের, একটুখানি এগিয়েই ডান দিকে চলে এলাম প্রথমে এই দোকানটাতে।
বুট চেঞ্জ করতে হবে, চলো। সে পরে বলে দেবো।
এখান থেকে কিছু কেনাকাটা করা হয়েছে।
হ্যাঁ
ওই মলটার মধ্যে একটা মার্কেট মতোই ছিল। তারপরে বেরিয়ে দেখো রাস্তার দুদিকে প্রচুর জিনিস আছে, ঘর সাজানোর জুয়েলারি, ড্রেস, শাড়ি, এরকম রাস্তার দুপাশে প্রচুর আছে।
চলো তো বাচ্চাদেরই সামনে নাকি জিজ্ঞেস করি।
এগুলো দেখতে দেখতে কিন্তু হামেশাই দু তিন ঘন্টা কাটানো যায়। সব আমরা ঘুরে দেখছিলাম, কিন্তু বাচ্চাদের জিনিস এখানে কিন্তু খুব একটা নেই। একটু মাঝখানে ফুচকা খেয়ে নেওয়া হলো। বাচ্চাদের জিনিস কেনার জন্য কিন্তু এখানে আমার খুব একটা পারফেক্ট মনে হলো না। এই দু একটা দোকান টোকান আছে, তার মধ্যেই যা, এমনিতে খুব একটা ভালো সেরকম যে অনেক ভ্যারাইটিস পাওয়া যাবে সেরকম নেই। আর কলকাতা কোথায় কোথায় ভালো শপিং করতে যাওয়ার জন্য তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলো। দেখো ঘর সাজানোর কিন্তু সেরামিকের প্রচুর জিনিস আছে, যারা সেরামিক পছন্দ করো এখান থেকে কিন্তু নিতে পারো। তারপরে আবার আমরা বাসে করে শিয়ালদাহ চলে এসেছি। সারাদিনের জার্নি, একটু খিদে তো পেয়েছেই, তো হাতে বেশি সময় নেই, তাই কেএফসিতেই চলে এলাম। তারপরে এখানে কিছু ড্রিঙ্কস, কিছু কেএফসির চিকেন নিয়ে নিলাম, তারপরে খেলাম এখানে।
এইবার লাস্ট ট্রেনে করে বাড়ি।
এরপরে বাড়ি। টাটা।